আসসালামু আলাইকুম, চলে আসলাম Sayma Creation থেকে। আজকে একটি পেকিংভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। এটি হচ্ছে এক আপু তার নিজের জন্য ট্যাঙ্ক টপগুলো অর্ডার করেছেন আমাদের কাছ থেকে। এগুলো হচ্ছে পিওর সুতি কাপড় এবং এগুলো বেল্টগুলো কিন্তু চিকন হবে এরকম এবং পেছনের সাইডটা এরকম প্লাস্টিক। এবং আপু কিন্তু আমাদের কাছ থেকে পাঁচ পাঁচ পিস গেঞ্জি বা টপস এগুলো যে যেটাই বলেন সেগুলো অর্ডার করেছেন আমাদের কাছ থেকে এবং 2 পিস লিপ বাম অর্ডার করেছেন। এগুলো হচ্ছে প্রতি পিস 30 টাকা করে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এগুলোর ভিতরে পাশটা কিন্তু এরকম হবে এবং এই কালারগুলো কিন্তু আপু চয়েস করে দিয়েছিলেন আমাদেরকে। তো এগুলো আমরা পাঠিয়ে দিচ্ছি ওনাকে। এই ট্যাঙ্ক টপগুলো পেয়ে যাবেন প্রতি পিস 80 টাকা করে আমাদের কাছ থেকে। তো সকলে ভালো থাকবেন।